আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. চলে এসেছি আজকে আপনাদের সাথে শেয়ার করতে আমাদের দুটো নতুন একদম লাক্সারি পার্টি ড্রেস। সো যারা নিতে চাও আপুরা তাড়াতাড়ি আমার দোকানে আসবে। আমার শপের লোকেশনটা ফার্স্টেই বলে দিই। আমার দোকানটা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, ইস্টার্ন মল্লিকা মার্কেটের চারতলায়। শপের নাম গার্লস ফ্যাশন Reporter Rupa. যারা এখনও আসোনি আমার দোকানে অবশ্যই আমার শপে আসবে। আজকে আমি দেখাবো দুটো গর্জিয়াস পার্টি ড্রেস, আর এই ড্রেসগুলো খুবই ভালো লাগবে। সো চলো আজকে ড্রেস দেখে নিই আমরা। আমি যে ড্রেসটা পরেছি এই ড্রেসটা কিন্তু আমার শপের। সো দেখো কত সুন্দর একটা নতুন বইয়ের মতো লুক দেওয়া ড্রেস নিয়ে হাজির হয়েছি হোয়াইট গোল্ড শিফনের মধ্যে। এই ড্রেসটা রেডি এবং আনরেডি দুইভাবেই তোমরা পাবে। ইভেন প্রত্যেকটা ড্রেস যেগুলো আমি দেখাই তোমাদের, এগুলো রেডি চাইলে রেডিও পাবে। শুধু রেডিমেড ড্রেস হচ্ছে আনরেডিমেড প্রাইসের চাইতে 500 টাকা মজুরিটা দিতে হবে। এখনের জন্য 500 টাকা, পরবর্তীতে যদি কখনো বাড়ে আমি সেটা জানিয়ে দেবো তোমাদের। দেখো খুব সুন্দর একটা ড্রেস, জাম কালারের গর্জিয়াস পার্টি ড্রেস। হ্যাঁ, এটা কাপড়টা আসবে কিন্তু সেম হোয়াইট গোল্ড শিফনের মধ্যে, একদম রেশমি সুতা, জরি সুতা এবং সিকোয়েন্সের কাজ করা। এখানে আবার মিডল পোর্শনে টার্সেল করা আছে। কাজগুলো দেখো কতটা সুন্দর, কতটা সুন্দর, এত নাইসলি ওয়ার্ক করা সুতা এবং সিকোয়েন্স দিয়ে। ড্রেসের নিচের দিকে হালকা হালকা টার্সেল আছে। এই টার্সেলগুলো অনেক সময় থাকেও না, না থাকলে মন খারাপের কিছু নেই। টার্সেল ছাড়াই ড্রেস বেশি সুন্দর, কারণ কোনো ড্রেসে এগুলো কোম্পানি লাগায়, কোনো ড্রেসে লাগায় না। সো এই ক্ষেত্রে আপুরা আবার ভাবে যে হয়তো টার্সেল পড়ে গিয়েছে এমন ড্রেস দিয়েছি, অ্যাকচুয়ালি এরকম কিছুই না, এগুলো আলাদাভাবে লাগিয়ে দেয়। সো ইনার এবং সালোয়ারের কাপড়টাও আমি দেখিয়ে দিব। আর এই দেখো ওড়নাটা কত সুন্দর, শিফনের মধ্যে পুরোপুরি কাজ করা একদম মিডলে এবং সাইডে। সো এটা একটা পার্টি ড্রেস, তোমরা যারা পার্টিতে পরতে চাও এই ড্রেসটা নিতে পারো। ইনার সালোয়ারটা আসবে জাম কালার, স্যান্টোন ফ্যাব্রিক্স। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিই। লাক্সারি একটা ড্রেস, একদম লম্বায় চওড়ায় পারফেক্ট কাপড় দেয়া আছে, যে কোনো হেলদি আপুও ড্রেসটা বানাতে পারবে। এই ড্রেসটা একটা নয় দুইটা কালার। আমি সেকেন্ড কালারটা দেখাই। ওয়াও, মেরুন রেড। এটা কিন্তু আমি স্টিচ করে পরা ভিডিওটা এবং ছবিটা পোস্ট করে রেখেছি আমার পেজে। এই যে দেখো মেরুন কালারের মধ্যে কত সুন্দর। আমাদের ড্রেসের কোয়ালিটি নিয়ে আশা করি কারো কোনো কমপ্লেন নেই। আমাদের অনেক রিভিউজ আছে ড্রেসের। যারা একদম পেজে নতুন এসেছো তারা অবশ্যই পেজে লাইক দিবে, আর আমার ইউটিউব চ্যানেল যেটার নাম হচ্ছে Reporter Rupa, সেটা সাবস্ক্রাইব করে আমার সাথে কানেক্টেড থাকতে হবে তোমাদের।
এত সুন্দর সুন্দর ড্রেস আমি রেগুলার লাইভ করব, ভিডিও দিব, কষ্ট করে এসে তোমাদের কিন্তু দেখতে হবে। তো এই ড্রেসগুলো খুবই কম দামে আমরা দিচ্ছি। প্রাইসটা আমি এখানে জাস্ট একটু মেনশন করে দিই যে আমরা 2050 টাকা থেকে পার্টি ড্রেস দিচ্ছি। এত গর্জিয়াস গর্জিয়াস ড্রেস মাত্র 2050 থেকে 2350 টাকার মধ্যে আমাদের maximum dress unreadymade.
2350 টাকার মধ্যে।
So readymade করলে তো অবশ্যই মজুরি তোমাদের দিতেই হতো। সো তোমরা দিলে 800-1000 টাকা মজুরি দিতে হতো বাহিরে, আমাদের কাছ থেকে মাত্র 500 টাকা রেডি করতে পারবা। এই ড্রেসটা দেখো, আমার শপে আসা একদম নতুন একটা ড্রেস, সেটা হচ্ছে বিস্কিট কালার বা চা কালারের মধ্যে, এই তো ম্যাজেন্ডা পিঙ্ক কালারের সুতা দিয়ে এবং রিয়েল মিরর, এগুলো না একদম রিয়েল মিররের ওয়ার্ক করা। সো এই ড্রেসটা আমার এত ভালো লেগেছে। এই ড্রেসটা যদি আমার কাছে বেশি কোয়ান্টিটি থাকে তাহলে আমি এটা স্টিচ করাতাম, বাট এটা আমার কাছে এখন বেশি নেই, সো আমি স্টিচ করাচ্ছি না। যে আপুরা লাকি তারাই কিন্তু এটা পাবে, আদারওয়াইজ কিন্তু এটা কেউ পাবে না। ইনার সালোয়ার দেয়া আছে সানটুনের। ওড়না দেখো আপুরা, ওড়নাটা এটা আনকমন, পুরোপুরি একদম হ্যান্ড স্টিচের ওয়ার্ক করা, পুরো ওড়নাটাতে হ্যান্ড স্টিচের ওয়ার্ক করা আছে। এই যে দেখো সুতার কাজ। সো যাদের লাগবে তারা স্ক্রিনশট নিয়ে নাও। ইনার সালোয়ারটা ম্যাচিং সেম কালার, সালোয়ারে কোনো কাজ নেই, ব্যাক পার্টও প্লেন। এই পার্টি ড্রেসটার দাম মাত্র 2050 টাকা, যেটা মাত্র দেখালাম। আর বাকিগুলোর প্রাইস আসবে 2350, 2250। ম্যাক্সিমাম ড্রেস আমাদের 2300 এবং 2250-এর মধ্যেই, মানে 50 টাকা কিন্তু এটা আমাদের প্রোমো কোড থাকবেই, সো এটা দিতেই হবে। এই যে সারা বাংলাদেশ থেকে নেওয়া যাবে, মাত্র 150 টাকা ডেলিভারি চার্জ বিকাশ করতে হবে। আপুদেরকে মাত্র 150 টাকা হোম ডেলিভারি সার্ভিস চার্জটা বিকাশ করতে হচ্ছে, বেশি টাকা বিকাশ নিচ্ছি না। এই দেখো এটাতে কিন্তু আবার টার্সেল নেই, সো প্রত্যেকটা ড্রেসেই যে টার্সেল থাকবে এমন কিছু না। এটার কালারটা বলে দিই, এটা হচ্ছে লেমন কালার। অনেক সময় কিন্তু কালার বুঝো না অনেকে। তো এটা হচ্ছে পেস্তা লেমন গ্রিন। এটার দোপাট্টাও কিন্তু কাজ করা, ওড়নাটা ফুললি ওয়ার্ক করা আছে। এই যে বর্ডার, মিডলে ওয়ার্ক, এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করে, অনেক বেশি সুন্দর, অনেক সুন্দর সুন্দর পার্টি ড্রেস। এটার প্রাইসটা একটু বলে দিই, মাত্র 2250।
2250।
দেখো ইনার সালোয়ার সহ গর্জিয়াস একটা পার্টি ড্রেস। এগুলোর কালার কিন্তু পিকচার, একদম রিয়েল পিকচার আমার পেজে পোস্ট করা আছে। সবাই কিন্তু রিয়েল পিকচার পোস্ট করে না বা দেওয়ার সাহস রাখে না, কারণ তারা সেম কোয়ালিটির প্রোডাক্ট তোমাদের দেয় না, কপিগুলো দেয়। সো আমাদেরগুলো best and best dress, best quality আমি দিচ্ছি, আমি সব সময় দিয়েছি, ইনশাআল্লাহ সামনেও দিব। সো যারা নিতে চাও তাড়াতাড়ি নিয়ে নিবে। এই যে স্কাই কালার দুপাট্টা, এটার আমি দুপাট্টা খুললাম না। লাস্ট ওয়ান একটা ড্রেস দেখাবো, যাদের লাগবে স্ক্রিনশট নিয়ে চলে আসবে আমার গার্লস ফ্যাশনে। আর আমার ড্রেসটা তো মানে কি বলবো, স্ট্রবেরি একটা যে রেড হয়, স্ট্রবেরি রেড কালার বা রানি মেজেন্ডা রেড যেটা, সেই কালার। এটা দেখো, এটা পেঁয়াজি কালার বা অনিয়ন কালারের একটা ড্রেস।
অনেক সুন্দর। এগুলোর রেডিমেড সাইজও অ্যাভেলেবেল। যাদের লাগবে রেডিমেডটা তাড়াতাড়ি পার্টিতে পরার জন্য তারা রেডিটা নিবে, আর যারা আনরেডিমেড নিতে চাও নিতে পারো। এই দেখো ইনার সালোয়ার দেয়া আছে, সানটুন কাপড়। এগুলো হোয়াইট গোল্ড শিফনের মধ্যে। এটার দাম 2350 টাকা। ফুললি ওড়নায় কাজ, ফুললি ওড়নায় কাজ করা আছে, অনেক সুন্দর। ওকে, লাস্ট ড্রেস দেখাবো গ্রিন কালারের, যাদের লাগবে নিয়ে নাও। এই তো গ্রিন কালার, আমার সবচেয়ে পছন্দের একটা ড্রেস। এটার মধ্যে মাস্টার্ড কালারও আছে, সুন্দর করে একদম জারি অ্যান্ড সিকোয়েন্স করে কাজ করা। এটা অলিভ গ্রিন, হ্যাঁ এটা একটু লাইট না, একটু ডিপ অলিভ গ্রিন কালার। আমার কাছে এটাকে ডিপ মনে হয়, তোমাদের কাছে এটা লাইটও মনে হতে পারে। এটা খুব সুন্দর একটা অলিভ গ্রিন কালার। দোপাট্টা দেখো একদম সুতা এবং সিকোয়েন্সের কাজ করা। আমরা ম্যাক্সিমাম ড্রেস চেক করেই পাঠিয়ে থাকি আমাদের মডারেটররা, কিন্তু যদি কোনো কারণে ড্রেসে কোনো প্রবলেম পাও সেটা সাথে সাথে ডেলিভারি ম্যানের সামনে চেক করে আমাদেরকে জানাবে, আমরা এক্সচেঞ্জ করে দিব। ডেলিভারি ম্যান চলে আসার পর কিন্তু জানালে লাভ হবে না, সো ডেলিভারি ম্যানের সামনে 100% চেক করতে হবে। এটা হচ্ছে আমার ড্রেসটা, আমি যেটা পরেছি ওটার অপোজিট কালার, এটা রেডিমেডটা। এই যে একটা রেডিমেড কালেকশন দেখিয়ে দিলাম যে আমাদের শপে রেডিমেড কালেকশনও আছে। রেডিমেডটার প্রাইস জাস্ট 100 টাকা বাড়বে। এটার প্রাইস 2350 টাকা,
500 টাকা বাড়বে।
ওকে সরি 500 টাকা বাড়বে। আর 500 টাকা অবশ্যই অ্যাডভান্স করতে হবে। সো যাদের আমার ড্রেসটার প্রাইস 2350, আমি যেটা পরেছি স্ট্রবেরি রেড, এটার দাম 2350 টাকা। সো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিওতে। Thank you so much.